ভাবি কয় শোনো এবার যে সিদ্ধান্ত নিতে আসে তিন দিন পর তো ফুল হিসেবে পাইতা না আমি বলি কেন তুমি দেখো না অনেকটা ঢিলাঢালা ঢালা ভাব চলে আসছে যে বেতনটা এই বেতন দিয়া ঘোষ না থাকলে পুলিশের চাকরি করা আসলেই বা কি করা যাবে কত টাকা বেতন পায় একজন পুলিশ কনস্টেবল তো আমি আমার ভিডিওর মাধ্যমে এখানে একটা জিনিস প্রথমে আবদার রাখতে চাই যে পুলিশের দায়িত্বটাকে আপনি যদি শতভাগ সদ্ভাবে করাইতে চান তার বেতন বাড়াইতে হবে উন্নত বিশ্বে কিন্তু পুলিশের বেতনটা বেশি হয় কেন যেন দুর্নীতির কাজ না লাগে কিন্তু আমাদের দেশে আসলে কতটুকু কার্যকর হবে এখন যে নতুন সিদ্ধান্ত আসছে যেই সামনে কার্যক্রম আমরা দেখতে যাচ্ছি ডক্টর ইনুজ সাহেব কিন্তু অ্যাকশন শুরু করে দিয়েছেন তো সেই অ্যাকশনের পরবর্তী সময় যেটা আসবে পুলিশের চাকরিটা অনেকে ছেড়ে দিতে পারে অথবা ধরেন এই চাকরিটার ব্যাপারে খুব বেশি মানুষ আগ্রহী হবে না আর ঘোষ দুর্নীতি ছাড়া এতদিন যারা লাখ লাখ টাকা কোটি কোটি টাকা মাসে কামাইছে তাদের কাছে এবার কতটুকু ভাল লাগবে ট্রাফিক পুলিশেরও অনেকটা আমরা দেখছি ঢিলে ডালা ভাব এটা দীর্ঘদিনের অভ্যাস তো যাই হোক অভ্যাস পরিবর্তন করতে হবে নয়তো আপনিও সেই বিরানব্বই জনের তালিকায় পড়তে চাচ্ছেন অলরেডি বহুজন জন কিন্তু তালিকায় পড়ে গেছেন ডক্টর ইউনুসের যে অ্যাকশন সিস্টেম সেটা হচ্ছে স্লো বাট স্টিডি আপনাদের কচ্ছপ এবং খরগোশের গল্পের সেই দৌড় প্রতিযোগিতার গল্পটা জানা আছে তো এই ক্ষেত্রে ডক্টর ইউনুস অনেকটা স্লো বাট স্টিডি এই ভূমিকাটায় পালন করেছেন ধীরে সুস্থে লক্ষ্য কিন্তু নির্দিষ্ট করে তিনি হাঁটছেন বৈষম্য ছাত্র আন্দোলন চলাকালে গত জুলাই আগস্টে শিক্ষার্থী সহ সাধারণ মানুষের উপরে নির্বিচারে গুলি চালিয়েছিল কতিপয় দুর্বৃত্ত বা অতি জোশে আইসা প্রমোশন টমোশনের কথা চিন্তা করা অথবা সিনিয়রদের কথা প্রভুর মতন পালন করতে গিয়া অসংখ্য পুলিশ সদস্যরা আর এখানে প্রায় এক হাজার মানুষ নিহত হয়েছিল আহত হয়েছে কয়েক হাজার আর এই মুহূর্তে পুলিশের বিরুদ্ধে একের পর এক মামলাও দায়ের হচ্ছে ঊর্ধ্বতন যারা বড় বড় কর্মকর্তা আছেন মাত্র পাশাপাশি যিনি আইজিপি ছিলেন তিনি এর আগে যিনি ছিলেন তিনি দুই আইজিপি সহ অনেককেই গ্রেপ্তার করা হয়েছে আর রিমান্ডে নেওয়া হয়েছে তো এই মুহূর্তে সর্বশেষ আপডেট হলো পুলিশের আপনার কি বলা যে বর্তমান এবং সাবেক আরও অন্তত বিরানব্বই জন কর্মকর্তার পরিণতি আপনার খারাপের দিকে যাবে কারণ তাদের বিরুদ্ধে রাজধানীর বিভিন্ন থানায় মামলা হয়েছে তারা ধাপে ধাপে গ্রেপ্তার হবেন এসবের মধ্যে দুইশো ছিয়াত্তরটি মামলার পরিসংখ্যান সামনে এসেছে পরিসংখ্যানে দেখা যাচ্ছে যে আপনার আমরা যদি দেখি অলরেডি যে মামলাগুলো হয়েছে সাবেক আইজিপি শহীদুল নামে সাতটি তিনি ক্ষমতায় ছিলেন না দীর্ঘদিন কিন্তু ওই যে আওয়ামী লীগ থেকে সুযোগ সুবিধা নেওয়ার জন্য হেফাজত ইসলামকে কিভাবে কন্ট্রোল করছিল সেগুলো নিয়ে বড় বড় কথা বলছিলেন ফাইসা এরপরে আছে আপনার চৌধুরী মামুন সাবেক আব্দুল আইজিপি প্রধান ইসলাম এগুলা তারা কালপ্রিটি তাদের বিরুদ্ধে যাচ্ছে এগারোটা সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান তার বিরুদ্ধে তেত্রিশটা মামলা সাবেক র্যাব ডিজি হারুন রশিদের নামে পাঁচটি ডিএমপির সাবেক অতিরিক্ত কমিশনার হাফিজ আক্তার নামে ছয়টি মামলা করা হয়েছে ডিএমপি ডিবির সাবেক অতিরিক্ত কমিশনার ডিবি হারুনের নামে সাতত্রিশটি সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকারের নামে সাতাইশটি এস এম মেহেদি হাসান আটটি ওয়ারি বিভাগের সাবেক ডিসি ইকবাল হোসেন আট মামলার আসামি আর তারা সবাই গ্রেপ্তারের টপ লিস্টে আছেন টপ লিস্টের মধ্যে আরও আছেন অসংখ্য নাম আমি সবগুলো পয়লা শেষ করতে পারবো না বিরানব্বই জনের নাম তবে তিরানব্বই নম্বরে আপনার নামও হয়তো আসতে যাচ্ছে কখন যদি আপনি গত কয়েক বছর আপনার এই চাকরি করাকালীন সামান্য ঘুষ খাইছেন সমস্যা নাই কারণ আমরাও তো ভাই খারাপ কামি করি বাঙালি ও ট্রাফিক সার্জেন্টের দুইশো টাকা দিছেন তো আপনি দিছেন কেন আপনি হেলমেট নাই আপনার গাড়িতে ডিস্টার্ব আছে তখনই দিছেন থাকলে তো দিতেন না তাই না আমরা মিলাজিলে আসলে চালাইতেছিলাম কিন্তু সিস্টেম এখন উল্টা হয়ে যাচ্ছে আর এই উল্টা সিস্টেমের মধ্যে পুলিশ যদি ঘুষ না খায় দেশের অর্ধেক গাড়ি চলবে না অর্ধেক হুন্ডওয়ালার রাস্তায় নামার সুযোগ পাবে না প্রতিদিন সরকারের কোটি কোটি টাকা রাজস্ব হবে কেন হেলমেট না থাকলে মামলা গাড়ির ফিটনেস না থাকলে মামলা মামলার আকাশে যত তারা ট্রাফিক পুলিশের তত ধারা এটা তো জানেন আগে দেখা গেছে পাঁচশো টাকা দিলে পাঁচ হাজার টাকার একটা মামলা আপনি সারাই চলে আসতে পারছেন এমন কোনো কথা নেই ছ্যাপ দিয়ে কাগজটা খুললে দুটো সাইন করা দুটা মামলা ধরাই দিব কারণ বাংলাদেশ আমরা যেই জায়গায় আসি হঠাৎ করে পুরা দেশ সৎ হয়ে গেলেও এটার ইফেক্ট আপনার উপরেই পড়বে ধরেন অনেক মামলার আসামি আছেন বিদেশ ছিলেন আপনি পাসপোর্টটা দুই নাম্বার করা আছে এখন আপনি পাসপোর্টটা রিনিউ করতে গেলে পুলিশ আপনার দিবে আপনি যেই দলের হন ভাই কারণ সততা যদি হঠাৎ করে চাই পাবো হজম করা কষ্টকর তো কিছুটা মিলেই কিন্তু বাংলাদেশ চলছিল বাট যেই সকল পুলিশরা মানুষকে বিভিন্ন হয়রানিমূলক মামলা দিয়ে ফাঁসায় দিচ্ছেন পলিটিক্যাল অবস্থানের কারণে যেই সকল পুলিশরা হত্যা করেছেন থানায় নিয়ে কোনো রাজনৈতিক কথায় রাজনৈতিক নেতার কথায় নির্যাতন করেছেন তাদের কিন্তু সবার বিরুদ্ধে মামলা হচ্ছে প্রত্যেকটা নাগরিকের মামলা করার অধিকার আছে মামলা করার জন্য ডাক দিয়া বলছি ইউনুস সাহেব জামাতের আমির তোমরা মামলা করো যাদের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছ সরকার তোমাদেরকে ন্যায় বিচার করবে সো যারা এই লেভেলের ছিলেন আপনি তো গেছেন ভাই ভালো থাকুন